হ্যালো বন্ধুরা, আজ এমন এক বাড়িতে যাচ্ছি, তারা খুবই গরিব এবং দুস্থ পরিবার। তাদের একমাত্র ছেলে, সেও আবার হ্যান্ডিকেট। তিন মেয়ে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে গেছে। তারা বয়স্ক দুই স্বামী স্ত্রী কাজ করে সংসার চালায়। তারা এখন অসুস্থ, তারা সেই অসুস্থ শরীর নিয়ে কাজ করতে পারছে না। আমি তাদের সেই খবর পেয়ে তাদের বাড়ি চলে এসেছি তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য, একদম বিনা পয়সায়।
আমরা গরিব মানুষ, ছেলে পেলে নাই আমার, সব মেয়ে। ডাক্তার দেখাইছে, পয়সা পাতি নাই, কিছু নাই।
তাদের ভিডিও সবাই শেষ অবধি দেখেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকেন।
ছেলেটা হ্যান্ডিক্যাপ আমার, করে দেখাবো, কাজ করতে পারে না ওর বাবাটা।
ওষুধ কেনার পয়সা নাই?
না, ওষুধ কেনা পয়সা থাকলে পরে তো কিনতাম, কিনে দেখাইতাম।
প্রেশার বেশি রয়েছে গো, প্রেশার রয়েছে।
বেশি রয়েছে।
হুম। মাথা ঘুরছে মাঝে মাঝে, মাথা ঘুরে?
মাথা তো ঘুরে না এখন।
প্রেশার রয়েছে খুব, ঠিক আছে?
হ্যাঁ।
প্রেশার বেশি আছে।
তাহলে কী করে কমাবে ওটা?
ওষুধ দিচ্ছে, ওষুধ দিচ্ছে। কাঁচা নুন খাবে না, ঠিক আছে? কাঁচা নুন খাবে না একদম। মুড়িটা কম খাবে, ঠিক আছে? এটা ছেলে নাকি?
আমরা খাই না।
এটা ছেলে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এই কাজ করতে পারে না নি?
হুম। না।
হ্যান্ডিক্যাপ?
হ্যান্ডিক্যাপ।
আচ্ছা, ঠিক আছে। তো তোমার প্রেশার বেশি রয়েছে, ঠিক আছে? আজ থেকে মুড়িটা কম খাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? মুড়ি খাওয়া কম চেষ্টা করবে।
বেশ, বেশ।
এদিকে ঘোরো।
ডাক্তারবাবু আমাকে ওষুধ দিলে, এখন ভালো লাগছে।
আর এই যে বিনা পয়সায় চিকিৎসা, তোমার ওষুধ, তা কেমন লাগছে?
এটা বিনা পয়সা আমাদেরকে চিকিৎসা করে গেছে। এখন ভালো লাগছে।
তোমরা খুবই গরিব মানুষ নাকি?
হ্যাঁ, খুবই গরিব মানুষ।
ছেলে, একটা ছেলে প্রতিবন্ধী।
একটি ছেলে প্রতিবন্ধী।
এটা তোমার বাড়ি নিয়ে খুবই অবস্থা তো খারাপ।
এই যে আমাদের পর দেখুন।
তুমি বললে যে আমার টাকা পয়সা নাই, তাই তোমার তুমি
ও দেখে দেখুন।
তাই সকলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা যে যেখানে থাকেন গরিবদের পাশে থাকেন। এবং কারণ বাড়িতে তিন মেয়ে বিয়ে হয়ে গেছে আর একমাত্র সন্তান, সেও হ্যান্ডিকেট, কাজ করতে পারে না। তার স্বামী স্ত্রী অসুস্থ থাকায় তাদের বাড়িতে আমি চিকিৎসা দিয়ে গেলাম, তাহলে তারা আবার সুস্থ হয়ে আবার জীবন স্বাভাবিক সুস্থতা জীবনযাপন করতে পারে। তাই বন্ধুরা, যে যেখানে আছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেন।